আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, এটা হচ্ছে গুয়াতেমালা হাইব্রিড ঘাস। দেখুন গুয়াতেমালা ঘাসগুলো অনেক মোটা হয়ে থাকে এবং অনেক চ্যাপ্টা হয়ে থাকে। পাতা যদি দেখাই, এই যে অনেক চ্যাপ্টা হয়ে থাকে, এক একটা সোপা অনেকগুলা পর্যন্ত হয়ে থাকে। আর গাছটা পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম আছে, কিন্তু এই কাটিংয়ের দাম একটু বেশি, কারণ এটা আমাদের উৎপাদন খরচ অনেক বেশি পড়ে। কারণ এই গাছটা আমরা প্রথম যখন কাটিং রোপণ করি, এটা 90 টাকা করে আমরা এক একটা কাটিং রোপণ করেছি। তো এই সম্পর্কে হয়তো আপনারা অনেকেই জানেন এটা কীরকম দাম ছিল। হয়তো আস্তে আস্তে কাটিংয়ের দাম কমতেছে। এখন প্রচুর পরিমাণে ঘাস হয়, কিন্তু এটা জার্মিনেশন রেট খুব কম, কারণ কাটিং মারা যায় বেশি লাগানোর পরে বা লাগানোর সময়। সব ঘাস কিন্তু হয় না। যারা বা স্মার্ট নেপিয়ার যারা আমাদের কাছ থেকে নিছেন, 100-র মধ্যে আপনার 90টা 95টা বা 80টা পর্যন্ত হয়, কিন্তু এই গুয়াতেমালার ক্ষেত্রে ভিন্ন আলাদা, এটা জার্মিনেশন রেট একটু কম। তো সেটা আমরা আগেই বলে দিই, এটা কোনো গ্যারান্টি নাই যে ভাই আমরা 100টা নিলে আপনার 100টাই হবে, এরকম গ্যারান্টি দিয়ে কাটিং বিক্রি করি না। এটা সম্পূর্ণ আপনার উপর ডিপেন্ড করে, আমরা কাটিং দিয়ে থাকি। তো গুয়াতেমালা ঘাসের কাটিং এর ভিডিও দেখতে বা ঘাস সম্পর্কে আরও বিস্তারিত জানতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকতে পারেন। আমরা নিত্য নতুন এই ঘাসের নতুন নতুন ঘাসের আরও ভিডিও নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।